খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে এমনও বলেছেন যে হাসিনা তার হ্যান্ডব্যাগে করে নিজেই বোমা এনেছেন, এনে সেই বোমাতেই বিস্ফোরণ ঘটে। আন্দোলন, হরতাল, সহিংসতা ও শত্রু রাষ্ট্র তকমা। দুই দলের সংঘাতের কারণে বারবার সারা দেশে হরতাল হয়েছে, অবরোধ হয়েছে, সহিংসতায় মানুষের প্রাণহানি হয়েছে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফাটল আরো চওড়া হতে সংসদ বর্জন করেছে বিএনপি, সমষ্টিগত পদত্যাগ করেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট ইস্যুতে দুজন দুজনকে একে অন্যের বিরুদ্ধে আন্দোলন করেছে। বিদেশ নীতি নিয়েও পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দুজন। আইএনএস এর ইমেল সাক্ষাৎকারে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে খালেদা জিয়ার আশঙ্কাজনক শারীরিক অবস্থা ও হাসপাতালের নিরাপত্তা জোরদারের প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে তিনি বলেন সংক্ষেপে, I have I am gravely concerned to hear that Begum Khaleda Zia is ill and will pray she can make a recovery. তিনি সুস্থ হয়ে উঠুন, আমার খুব খারাপ লেগেছে, আমার খুব খারাপ লাগছে খালেদা জিয়া অসুস্থ হয়ে রয়েছেন, আমি কামনা করব তিনি সুস্থ হয়ে উঠুন। একাধিক প্রতিবেদনে উল্লেখ আছে তিনি কোনোভাবেই অতীতের দ্বন্দ্ব বা শত্রুতা টানেননি, বরং সেখানে একটি সিম্পল প্রেয়ার দিয়েছেন, avoiding any reference to their bitter past, পুরনো অতীত টেনে আনেননি। দুজনের প্রেক্ষাপট বিশ্লেষণ করলে একদা প্রবল ক্ষমতার অধিকারী দুই নেত্রীর মধ্যে এক অদ্ভুত সাদৃশ্য লক্ষ্য করা যায়। শেখ হাসিনা বর্তমানে অপসারিত, নির্বাসিত, ভারতে আছেন, শারীরিকভাবে অসুস্থ না হলেও তিনি বর্তমানে হতমান। খালেদা জিয়া দীর্ঘদিনের অসুস্থ, বর্তমানে সিসিইউতে, একাধিক জটিল অসুস্থতায় ভুগছেন, হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney সমস্যা ইত্যাদি। তাকে বিদেশে নিয়ে নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, মনে হচ্ছে সবাই যেন এড়াতে চাইছে। কি কারণটা? কেউ বলছে তিনি মারা গেছেন, কেউ বলছে, এমনকি বিএনপির লোকেরাও বলছে তিনি মারা গেছেন। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের টেকনিক্যাল সমস্যা এতদিনেও শেষ হচ্ছে না, এটা একটা অদ্ভুত কাণ্ড। অর্থাৎ দুই নেত্রী এখন ক্ষমতার চূড়ায় নন, দুজনেই তাদের জীবনের লেট চ্যাপ্টারে, একজন গুরুতর অসুস্থ, অন্যজন নির্বাসিত, হতমান। দুই বেগমের লড়াই আশির দশকে এরশাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে হাসিনা ও খালেদা একসঙ্গে সামরিক শাসন বিরোধী ফ্রন্টে ছিলেন। যৌথ আন্দোলনের মাধ্যমে উনিশশো নব্বই এ এরশাদকে সরানো হয়, কিন্তু উনিশশো একানব্বই এর নির্বাচনের পর থেকেই শুরু হয় প্রতিদ্বন্দ্বিতা থেকে শত্রুতা। এটাই পরে ব্যাটল অব the Begums নামে পরিচিত হয়। উনিশশো একানব্বই এর নির্বাচনে খালেদা জিয়ার অপ্রত্যাশিত জয় হয়, ইসলামী দলগুলোর সমর্থন পেয়ে তিনি প্রধানমন্ত্রী হন। এটা হাসিনার জন্য প্রথম বড় ধাক্কা। উনিশশো ছিয়ানব্বইতে হাসিনা ক্ষমতায় এলেন, তারপর আবার দু হাজার একে আবার খালেদা এলেন ক্ষমতায়।
তার সময়ে জঙ্গিবাদ ও দুর্নীতির অভিযোগ তীব্র হয় খালেদা জিয়ার শাসনে। দুই পক্ষই পালাক্রমে একে অন্যকে অগণতান্ত্রিক, আর এ বলছে ওকে ভারত প্রেমী, ও বলছে একে পাকিস্তান প্রেমী, দুর্নীতিবাজ ইত্যাদি আখ্যা দিয়ে জনমত মেরুকরণে ব্যবহার করা হয়। এরই মধ্যে দু হাজার চারের গ্রেনেড হামলা, ব্যক্তিগত নিরাপত্তা ও ঘৃণার গভীরতা পৌঁছে যা গেল চূড়ান্ত পর্যায়ে। দু হাজার চার সালে ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনাকে লক্ষ্য করে গ্রেনেড হামলা হয়, তিনি বেঁচে যান, তবে বিশ জনের বেশি নিহত এবং শত শত আহত হয়। খালেদা জিয়ার সরকার ও তাদের ইসলামী মিত্রদের ভূমিকা নিয়ে বহু প্রশ্ন ওঠে। পরে খালেদার জ্যেষ্ঠ ছেলে তারেক রহমানকে ওই মামলায় অনুপস্থিতিতে আজীবন কারাদণ্ড দেয়া হয়। বিএনপি অবশ্য এগুলোকে সাজানো মামলা বলে। শুধু এই বলা নয়, খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে এমনও বলেছেন যে হাসিনা তার হ্যান্ডব্যাগে করে নিজেই বোমা এনেছেন, এনে সেই বোমাতেই বিস্ফোরণ ঘটে। এই ঘটনাটি ব্যক্তিগত স্তরে দুই নেত্রীর মধ্যে পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে যায়। এর মতো এক মধ্যে এক বিশাল ফাটল তৈরি হয়, সেখান থেকে স্বাভাবিক সম্পর্ক পুনর্গঠন প্রায় অসম্ভব। আন্দোলন, হরতাল, সহিংসতা ও শত্রু রাষ্ট্র তকমা, দুই দলের সংঘাতের কারণে বারবার সারা দেশে হরতাল হয়েছে, অবরোধ হয়েছে, সহিংসতায় মানুষের প্রাণহানি হয়েছে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফাটল আরো চওড়া হতে সংসদ বর্জন করেছে বিএনপি, সমষ্টিগত পদত্যাগ করেছে। কেয়ারটেকার গভর্নমেন্ট ইস্যুতে দুজন দুজনকে একে অন্যের বিরুদ্ধে আন্দোলন করেছে। বিদেশ নীতি নিয়েও পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে দুজন। এর মধ্যে জামায়াতের সঙ্গে জোট, যা কোন জামায়াত, যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ভারতের সঙ্গে টানা পড়েন, সব মিলিয়ে হাসিনার সময় ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা আর বিএনপি তার জন্য হাসিনাকে বলেছে প্রক্সি সরকার। একই সঙ্গে সমান্তরালভাবে চলেছে মামলা, কারাবাস, চরিত্র হনন। সম্পর্কের সর্বনিম্ন স্তর দু হাজার নয়ের পর থেকে হাসিনার টানা ক্ষমতায় থাকার সময়। এভাবে চলতে চলতে এলো দু হাজার চব্বিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এক, এক দফা হাসিনা হটাও আন্দোলন, যার মূলে ছিল বিদেশি ষড়যন্ত্র। গত দেড় বছরে দেখা গেছে এই ষড়যন্ত্র শুধু হাসিনার পতনের দাবিতে নয়, এর পেছনে যুক্ত ছিল মুক্তিযুদ্ধ বিরোধী চক্রান্ত। এই চক্রান্ত বাস্তবায়নের মূল দায়িত্বে ছিল রাজাকারের জামা পরা জামায়াত, কিন্তু সঙ্গে ছিল বিএনপি। ভাবা গিয়েছিল মুক্তিযুদ্ধ মুছে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে অন্তত একটু হলেও রুখে দাঁড়াবে বিএনপি, কিন্তু তারা তো রুখে দাঁড়ালোই না, বরং ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা অভিযানের নেতৃত্বে পর্যন্ত থাকলো তারা। এসব খবর ভারতে বসে শেখ হাসিনা যে পান না তা নয়, খালেদা জিয়ার সঙ্গে তার ফাটল আরো বেশি করে চওড়া হওয়ার কথা। এহেন পরিস্থিতিতে শেখ হাসিনার এই হঠাৎ নমনীয় সুরের কারণ তাহলে কি? আমার ধারণা পেছনে কারণ হচ্ছে বড় কারণ রাজনৈতিক কৌশল, পলিটিক্যাল মুভ। বর্তমানে শেখ হাসিনা ক্ষমতার বাইরে এবং ভারতে, বাংলাদেশে তার দলের অবস্থাও ভালো নয় তেমন, তারা আপাতত নিষিদ্ধ। এই মুহূর্তে খালেদা জিয়ার প্রতি সহানুভূতি দেখানো তার ভাবমূর্তি পুনরুদ্ধারের একটি চেষ্টা হতে পারে। তিনি হয়তো বোঝাতে চাইছেন যে রাজনৈতিক মতবাদ মতভেদ থাকলেও তিনি অমানবিক নন।
এটি আন্তর্জাতিক মহল এবং দেশের সাধারণ মানুষের সহানুভূতি পাওয়ার একটা কৌশল হতেই পারে। দ্বিতীয়ত, হৃদয় পরিবর্তন, চেঞ্জ অফ হার্ট। ক্ষমতা হারানোর পর মানুষের মনস্তত্ত্বে বড় পরিবর্তন আসে। শেখ হাসিনা এখন নিজে নির্বাসিত এবং কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। অন্যদিকে খালেদা জিয়াও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই পরিস্থিতিতে পুরনো শত্রুতা ধরে রাখার চেয়ে মানবিকতা দেখিয়ে পাশে দাঁড়ানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর আরো একটি বড় কারণ, মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার ও পাকিস্তানপন্থী শক্তির বিরুদ্ধে লড়াইয়ে এখনো বিএনপি সহযোদ্ধা হতে পারে আওয়ামী লীগের। নিশ্চিতভাবেই এমন একটি সম্ভাবনা একেবারে খারিজ করছেন না শেখ হাসিনা। তিনি জানেন খালেদা জিয়া গুরুতর অসুস্থ, দলের হাল ও নেতৃত্বের রাশ তার হাতে নেই। তাই দলের ভেতরে এখন নানা কণ্ঠ, এমনকি পরস্পর বিরোধী কণ্ঠ। সেই কণ্ঠের কেউ মুক্তিযুদ্ধের পক্ষে, আবার কেউ কেউ যাদের চেতনায় মুক্তিযুদ্ধের জন্য গর্ব আছে। এদের নিয়ে আগামীতে জোট বেঁধে বাংলাদেশকে বর্তমানের অন্ধকার থেকে টেনে তোলার লড়াইতে নামার জন্য শেখ হাসিনা এমন বক্তব্য দিতে পারেন। এবং চতুর্থত, যেভাবে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট ও অমানবিকভাবে দেশে বিদেশে চিত্রিত করা হয়েছে, খালেদা জিয়া রোগ মুক্তির জন্য এই প্রার্থনা সেই অমানবিক ছবির গায়ে মানবিকতার প্রলাপ দেবে, প্রলেপ প্রলেপ দেবে। সবশেষে দু কথা বলবো বাংলাদেশের সাধারণ মানুষের মনে এর প্রভাব কিরকম সেই বিষয়ে। বলা বাহুল্য, এনসিপি ও জামাত সহ ইসলামী দলগুলোর সমর্থকরা শেখ হাসিনার এই বক্তব্যকে নাটক বলছেন। বিএনপির কেউ কেউ বলছেন নাটক। বেগম জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দায় শেখ হাসিনার, এটাও বলছেন তারা। বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করতে দেননি হাসিনা, এখন নাটক করছেন তাই। কিন্তু বিএনপির একাধিক নেতাকর্মী শেখ হাসিনার এই বক্তব্যকে স্বাগত জানিয়েছেন, সে খবরও পেলাম। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা, কলকাতায় অবস্থানরত নেতাদের মধ্যে আদৌ কিন্তু বিভ্রান্তি নেই। তারা যে শুধু শেখ হাসিনার বক্তব্য সমর্থন করছেন তা নয়, তাদের বক্তব্য Sheikh Hasina can do no wrong, এবং তার প্রত্যেকটা কাজ তিনি মেপে করেন, ভেবে করেন, কারণ তিনি দূরদর্শী রাষ্ট্রনেতা।